নমস্কার ভিউয়ার্স, তোমাদের সবাইকে পার্শ্ব একাদশীর শুভেচ্ছা। আজকে যেহেতু আমরা পার্শ্ব একাদশীর উপবাস থাকছি, তাই একাদশীর দিনে কীভাবে একাদশীর সাবু দিয়ে লুচি বানানো যায়, আজকের রেসিপিটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো শুরু করি। প্রথমে আমি একাদশীর সাবুদানাগুলো নিয়ে নিয়েছি। এখন আমি শুকনো খোলায় ভেজে নেব। 4-5 মিনিট এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। সাবুদানা যাতে নিচে লেগে না যায়, সেজন্য বারবার চামচ দিয়ে আমি ভেজে নেব। এরপর দিয়ে দেব সামান্য কয়েকটা জিরে, শুকনো জিরে। শুকনো জিরে দিয়ে আরও 2-3 মিনিট আমি ভেজে তুলে নেব। এখন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে সাবুদানাগুলো, ভেজে রাখা সাবুদানাগুলো ব্লেন্ড করে নেব। অল্প অল্প করে ব্লেন্ড করে নেব। প্রথমবারগুলো হয়ে গিয়েছে। এখন বাদ বাকি সাবুদানাগুলো আমি এভাবে ব্লেন্ড করে পাউডার করে নেব। এরপর দেখো, আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি। তো পরিমাণ মতো আলু দেব, আলুগুলো কষলে নেব, যেভাবে আলু ভর্তা করা হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একাদশীর লবণ। এরপর যে পেস্টগুলো করছিলাম সাবুদানা দিয়ে, ওই পেস্টগুলো আলু দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব, যেভাবে আটা মাখা হয়। এখন এভাবে ডো বানিয়ে আমি বেলনের সাহায্যে এভাবে বেলে একটা গ্লাস দিয়ে কেটে নেব শেপ করে। লুচির শেপ দিয়ে দিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা বেলে বেলে তুলে নেব এরকম শেপের। আরেকটা বেলে নিয়েছি, এভাবে গ্লাস দিয়ে কেটে আমি শেপ দিয়ে দেব, যাতে লুচিগুলো গোল গোল হয়। এভাবে সবগুলো আমি নিয়ে নিয়েছি। তোমরা একাদশীর দিনে এই সাবু দিয়ে লুচি রেসিপিটা করে খেতে পারো, একদমই ইজি। দেখো, এখানে সবগুলো আমি নিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিয়েছি একাদশীর তেল। দিয়ে সবগুলো লুচি এক এক করে দিয়ে আমি ভেজে ভেজে তুলে নেব।
এখন আমি উল্টিয়ে দেব লুচিগুলো। এভাবে কিছুক্ষণ ভাজার পর দেখো লাল লাল হয়ে আসছে। এভাবে আমি সবগুলো লুচি ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, সব লুচি এভাবে ভেজে তুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। একাদশীর দিনে একটা পারফেক্ট খাবার, তোমরা সবাই বাসায় ট্রাই করে দেখিও। দেখো লুচিগুলো কত নরম তুলতুলে হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, like, share, follow করে যাবে।